সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে। শুধু একা একজন মালিক এই প্রতিষ্ঠানকে এগিয়ে নিতে পারবে না, আবার যে প্রতিষ্ঠানের মালিক নেই, শুধু স্টাফ আছে, সেও চলবে না। So there's a correlation between employer এবং এমপ্লয়ি, এবং এই সমন্বিত যাত্রায় আজকে আমরা এত দূর এসে দাঁড়িয়েছি। আমরা সবাই আল্লাহ শুকরিয়া আদায় করে নিই, পড়ি আলহামদুলিল্লাহ। প্রিয় সহকর্মীবৃন্দ, স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করা অনেক কঠিন। ট্রমা সেন্টার আজকে যে জায়গায় এসে দাঁড়িয়েছে, ট্রমা সেন্টারের যে কলেবর তৈরি হয়েছে, যে এক্সপেন্ডিচার এবং খরচের খাত তৈরি হয়েছে, এটা কি আজ থেকে 4-5 বছরের সমান? তার চেয়ে দ্বিগুণ, দ্বিগুণেরও বেশি। সুতরাং একটা প্রতিষ্ঠান যত বড় হয়, তার অপরচুনিটি যত বেশি থাকে, তার রিস্কও তত বেশি থাকে। আমাদেরকে বুঝতে হবে যে ট্রমা সেন্টার বড় হয়েছে, আমরা খুশি হয়েছি, তার মানে এই নয় আমাদের দায়িত্ব কমে গেছে, ট্রমা সেন্টার বড় হয়ে গেছে। না, যখন একটা সেন্টার বড় হয় তখন তার ঝুঁকির পরিমাণে বেড়ে যায়, কারণ সে যদি কোনোভাবে ফেল করে তাহলে কিন্তু এই বিশাল এক পরিবার নিয়ে সে ব্যর্থতায় পর্যবসিত হবে। তাহলে কিভাবে এই ট্রমা সেন্টারকে একটা সার্থকতার জার্নির মধ্যে রাখা যায় এবং আরো উপরের দিকে নিয়ে যাওয়া যায়, সেই প্রচেষ্টার অংশীদার আমাদেরকে হতে হবে। ফয়সাল ভাই, আপনার কিছু বলবেন? আমার সাথে কি আপনারা একমত? এখন আসেন, ট্রমা সেন্টারে প্রায় প্রত্যক্ষ পরোক্ষভাবে 400 কর্মী এখানে কাজ করে। এই 400 কর্মীর স্ট্রেংথ কি আপনারা বুঝতে পারেন? 400 মানুষ যদি একসাথে একটা প্রতিষ্ঠানের জন্য কাজ করে, সে কি পিছায় থাকতে পারে? এই 400 মানুষ যদি একজন করে মনে করে ঠিক আছে আমি একজন করে আমি প্রতিদিন রোগী কন্ট্রিবিউট করব, এই প্রতিষ্ঠানকে আর কারো মুখের দিকে তাকায় থাকতে হবে? কিন্তু আমি তো আপনাদের যে শব্দ আসতেছে জি না, এই শব্দ দিয়ে বুঝতে পারছি আপনারা মন থেকে বলছেন না। 400 কর্মী যদি একটা প্রতিষ্ঠানের জন্য আন্তরিকভাবে কাজ করে, সেই প্রতিষ্ঠান কি পিছায় থাকতে পারে? আপনাদের দায়িত্ব হয়ে গেছে এই প্রতিষ্ঠানকে বাঁচায় রাখা। এমডি স্যারের যেমন দায়িত্ব ছিল একটা প্রতিষ্ঠান করা, সে প্রতিষ্ঠান হয়েছে, সে প্রতিষ্ঠানকে বড় করা, প্রতিষ্ঠান বড় হয়েছে। এখন আপনাদের দায়িত্ব হচ্ছে এই প্রতিষ্ঠানকে বাঁচায় রাখা। আপনারা কি সেই দায়িত্ব পালন করার জন্য প্রস্তুত?
সে দায়িত্ব আপনাদের পালন করতে হবে এবং আপনারা যদি সে দায়িত্ব পালন করতে ব্যর্থ হন, আলটিমেটলি আপনারাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। এবার আসেন আমরা দেখি একটি এইরকম ঊর্ধ্বমুখী প্রতিষ্ঠানকে বাঁচায় রাখার জন্য কর্মীদের কি কি কাজ করতে হবে, এই জিনিসটা আমরা একটু আজকে নজর দেই। তারপরে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত ঘোষণা সেটা শুনবো ইনশাআল্লাহ। প্রথম হচ্ছে এই প্রতিষ্ঠানকে ভালোবাসতে হবে। এই প্রতিষ্ঠান না, আপনি যে প্রতিষ্ঠানকে কাজ করেন সেই প্রতিষ্ঠানকে কি করতে হবে? এই ভালোবাসা নিশ্চয়ই মুখে মুখে আমি ভালোবাসি, এই তো নাকি? সে ভালোবাসার একটা উদাহরণ আমি বলি। মনে করেন আমরা তো কাজ করি কি নিয়ে? রুগী নিয়ে, অসুস্থ মানুষ নিয়ে, যাদেরকে সুস্থ করে তোলাই আমাদের কাজ। সেই অসুস্থ মানুষগুলি সুস্থ তোলার ক্ষেত্রে ট্রমা সেন্টার যে সার্ভিসের স্ট্যান্ডার্ড ঠিক করছে, এটা নিয়ে কি আপনাদের কোনো কনফিউশন আছে, সন্দেহ আছে? ট্রমা সেন্টারে কি রুগী আসলে রুগী সুস্থ হয়, ভালো হয়? তার মানে হচ্ছে আপনাদের এইখানে একজন অসুস্থ মানুষ যদি আসে, সে ভালো হয়ে কোথায় চলে? বাড়ি ফিরে যায়। সুতরাং আপনাদের দায়িত্ব হচ্ছে আপনাদের স্বজন, আপনাদের প্রতিবেশী, আপনাদের জানা মতো যে অসুস্থ মানুষ সেবাগ্রহীতা আছে, তাদেরকে কোথায় নিয়ে আসা? কোথায়? ট্রমা সেন্টারে নিয়ে আসা। যখন আমার পাশে একজন অসুস্থ মানুষ দেখি, আমার হৃদয়ে যদি অনুভব হয় যে না, এই রুগীটাকে আমি ট্রমা সেন্টারে নিয়ে যাই, আমার প্রতিষ্ঠানের উপকার হবে, আবার সেও সুস্থ হয়ে যাবে, তাহলে হবে আপনার অবচেতন মনে ভালোবাসার বহিঃপ্রকাশ। সেটা কি আপনারা করেন? আপনারা করতে হবে। আগে যদি 70% করতেন, এখন 100% করতে হবে। এবং সেইটা করতে না পারলে ভবিষ্যতে কিন্তু বিপদ আছে। সুতরাং কর্মীদের প্রথম কাজ কি? প্রতিষ্ঠানকে ভালোবাসতে হবে। প্রতিষ্ঠানকে ভালোবাসাটা আসে নাই ভালো করে। প্রতিষ্ঠানকে কি করতে হবে? ভালোবাসতে। দ্বিতীয় কাজ হলো গ্রাহক সেবা নিশ্চিত করতে হবে। গ্রাহক সেবা, গ্রাহক সেবা মানে আমাদের এখানে যে রুগীরা আসে তাদের সেবাটা নিশ্চিত করতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, হাসি মুখে কথা বলতে হবে, তাদের সমস্যাটাকে নিজের সমস্যা মনে করতে হবে, সমস্যা মনে করে তাদের সেবা দিতে হবে। তাহলে আর রুগীরা বলবে না ওদের ব্যবহার খারাপ, ওরা বলবে ওদের ব্যবহার ভালো।
ঠিক আছে, দুইটা গেল, কয়টা গেল? 3 নম্বর হচ্ছে টিম ওয়ার্ক, একসাথে কাজ করতে হবে মিলে। ডিজিএম সাহেব বললো উত্তর দিকে যান, একজন ম্যানেজার উত্তর দিকে বলছে আর দক্ষিণ দিকে চলে গেছে, এটা কি টিম ওয়ার্ক হলো? টিম ওয়ার্ক হচ্ছে সেই জিনিস আমরা একসাথে প্ল্যান করব, একসাথে এক্সিকিউশন করব, সেটা হচ্ছে টিম ওয়ার্ক। টিম ওয়ার্ক হচ্ছে সেই জিনিস আমার কোনো কাজের জন্য বলতে হবে না, কাজ দেখার সাথে আমি করে ফেলবো যে না এটা তো আমার, ওই রহিমের কাজ না, এটা আমার কাজ, আমি এই টিমের মেম্বার। ঠিক আছে, টিম ওয়ার্ক বোঝা গেছে? টিম ওয়ার্ক মানে যার কাজ সে না করে আরেকজনের জন্য রেখে দেয়া, নাকি কাজ দেখা মাত্রই করে ফেলতে হবে যে আমরা we are team. এটা তাইজুর রবের কাজ, তাইজুর রব নাই, মনির আছে, ঠিক আছে আমি করে ফেললাম, এইটা হচ্ছে টিম ওয়ার্ক। রাজ্জাক সাহেবের কাজ, রাজ্জাক সাহেব নাই, মোজাম্মেল এসে বলে স্যার আমি কাজটা করে দিয়েছি, অসুবিধা নেই, আপনি ছিলেন না। কোনো কাজ যেন আমরা রেখে না দেই যে এটা আমার কাজ না, because we are a team, we are working together. মনে থাকবে? তিন নম্বর হচ্ছে সময় জ্ঞান, সময় জ্ঞান, টাইমের, সময়ের কাজ সময় করতে হবে। ফিঙ্গারপ্রিন্ট আমরা কেন চালু করছি? যাতে করে আপনি সময় মতো অফিসে আসেন। ঠিক এরকম করে রোগীর যখন ওষুধ খাওয়াতে হবে ঠিক টাইমলি খাওয়াতে হবে, তার যখন খাবারের জন্য বলতে হবে টাইমলি বলে দিতে হবে, অফিস থেকে যখন বেরোতে হবে তখন দেখতে হবে যে আমি আগে চলে যাচ্ছে কিনা, প্রয়োজনে আমি একটু সময় বেশি থাকবো, আমি যাতে আগে চলে না যাই। এই সময় জ্ঞান কর্মীদের থাকতে হবে। যারা ম্যানেজমেন্ট আছে তাদেরকে ফিডব্যাক নিতে হবে, আপনাদেরকেও রোগীদের কাছ থেকে শুনতে হবে কি সমস্যা হচ্ছে। রোগীরা যদি বলে স্যার এই আমাদের এই কল নষ্ট, ভালো সেবা পাই নাই, সাথে সাথে বসকে জানিয়ে দিতে হবে স্যার তাড়াতাড়ি কলটা নষ্ট ঠিক করার ব্যবস্থা করেন, রোগীর সেবা পাচ্ছে না। ফিডব্যাকগুলি দিতে হবে, ফিডব্যাকগুলি ম্যানেজমেন্টের কাছে পাঠাতে হবে যাতে করে তথ্যগুলি পাওয়া যায়। এর বাইরে আমরা নতুন নতুন সেবা আমরা চালু করতে হবে, সেটা ম্যানেজমেন্টের কাজ, ম্যানেজমেন্ট চিন্তা করবে এটার সাথে আরও কি সেবা যুক্ত করা যায়। আশা করছি স্যার যদি কোনো সেবা যুক্ত করার প্ল্যান থাকে আমরা শুনবো। ঠিক আছে, এই হচ্ছে আমাদের, আমরা যদি এই প্রতিষ্ঠানটাকে বাঁচায় নিতে চাই, এইরকম হেলদি একটা প্রতিষ্ঠান রাখতে চাই, প্রতি মাস শেষে যদি আমরা নির্দিষ্ট সময় বেতন পেতে চাই, তাহলে এই প্রতিষ্ঠানকে আগায় নেওয়ার দায়িত্ব আমাদের সবার, নাকি শুধু স্যারের? আমাদের সবার। আমরা কি প্রস্তুত আছি? ইনশাআল্লাহ। আমরা একসাথে ট্রমা সেন্টারের লক্ষ্য অর্জনে সবাই মিলে কাজ করব, যাতে করে ট্রমা সেন্টার আজকে শুধু কুমিল্লা নয়, সারা বাংলাদেশের অন্যতম সেরা একটা হাসপাতাল হিসেবে প্রতিষ্ঠা পায় ইনশাআল্লাহ।